বাবা মেয়ের পরিণতি সম্পর্কে বিশ্লেষকদের অভিমত। আওয়ামী লীগের ঘরের লোকের মন্তব্য দিয়েই শুরু করা যাক। The killing of Sheikh Mujibur Rahman, Sheikh হাসিনার উপদেষ্টা গওহর রিজভীর লেখা একটি নিবন্ধ। এর আন্তর্জাতিক সংস্করণটি 1976 সালে নিউজিল্যান্ড থেকে প্রকাশিত হয়েছে। এতে তিনি লিখেছেন, একটি আধুনিক সরকার চালাতে যে জ্ঞান দরকার, শেখ মুজিবের সেটার যথেষ্ট অভাব ছিল। তিনি দেশ চালিয়েছেন মধ্যযুগীয় শাসকদের মতো। অধ্যাপক আহমদ শরীফের লেখা গ্রন্থ আহমদ শরীফের ডায়েরি ভাববুদবুদ এ তিনি উল্লেখ করেছেন, মুজিবকে যারা হত্যা করল তারা গোড়ায় সবাই মুজিবের অনুগতই ছিল। শেখ মুজিবের 3.5 বছরের দুঃশাসন ও হত্যা লুণ্ঠনের বিভীষিকা মুজিবকে শত্রুতে, গণশত্রুতে পরিণত করেছিল। 1972 থেকে 1975 সালের আগস্ট অবধি মুজিব শাসন হচ্ছে ত্রাসের, হত্যার, কারার, মারার, জোর জুলুমের, স্বৈরাচারের, দুর্ভিক্ষের, পীড়নের, শোষণের, জবরদখলের ও জবরদস্তির হৃদ কাঁপানো বীভৎস রূপ। তাই তার সপরিবার হত্যায় কেউ দুঃখ শোক পায়নি। একই বাক্য মেয়ের ক্ষেত্রে প্রযোজ্য। তাই প্রতিবেদনের পরিধি আর বাড়ানো হলো না। ফ্যাসিবাদের অবসানের পর পৃথিবীর কোনো দেশের মানুষই শোক করে না, কারণ সভ্য দুনিয়ায় মানুষ ফ্যাসিবাদ ও মাফিয়াতন্ত্রকে ঘৃণা করে। এ ঘৃণায় পড়ে দ্রোহে পরিণত হয়ে মাফিয়াতন্ত্রের পতন ঘটায়। তারপরও বর্ণচোরা রূপে গণতন্ত্রের লেবাসে পৃথিবীর দেশে দেশে যুগে যুগে ফ্যাসিবাদ জনগণের উপর সওয়ার হয়। কিন্তু একই দেশে বারবার তারা সেই সুযোগ পায় না, জনগণ সচেতন থাকলে। কিন্তু দুঃখজনক হলেও এদেশের মানুষ তাদের ভুলের কারণে দুবার ফ্যাসিবাদ ও মাফিয়াতন্ত্রের মুখোমুখি হলো। মাফিয়াদের দল পুনর্গঠনের সুযোগ দিয়ে। তারা হয়তো ভুলে গিয়েছিল, পৃথিবীর অনেক দেশে গণতান্ত্রিক রাজনৈতিক দল গঠন করেই ফ্যাসিবাদীরা ক্ষমতার মসনদ দখল করে। তারপর সংবিধান সংশোধন করে আইনের বেড়াজালে ফেলে রাষ্ট্রশক্তি ব্যবহার করে ক্ষমতা চিরস্থায়ী করার মিশনে নামে। সর্বকালের অন্যতম নিকৃষ্ট ফ্যাসিবাদী স্বৈরাচারী শাসক হিটলার নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করেছিলেন। তারপর তিনি কি করেছেন তাই সবারই জানা। তার পতন এবং আত্মহত্যা বা নিখোঁজের পর তার দল নাৎসিবাদী পার্টি জার্মানিতে নিষিদ্ধ করা হয়েছে। জাতীয় সমাজতান্ত্রিক জার্মান শ্রমিক দল, সংক্ষিপ্ত নাম নাৎসি পার্টি, 1919 থেকে 1945 সাল পর্যন্ত জার্মানিতে দলটির রাজনৈতিক তৎপরতা ছিল। এ দলটি পূর্বে জার্মান শ্রমিক দল নামে পরিচিত ছিল এবং পরে 1900 সালে দলটির নাম জাতীয় সমাজতান্ত্রিক জার্মান শ্রমিক দল রাখা হয়। নাৎসি পার্টির আদলে এবং নামকরণের দিক দিয়েও কাছাকাছি একটি রাজনৈতিক দল এদেশেও ছিল। 1975 সালের 24শে ফেব্রুয়ারি শেখ মুজিবুর রহমান অন্যান্য রাজনৈতিক দল ভেঙে দিয়ে বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ বাকশাল নামে জাতীয় রাজনৈতিক দল গঠন করেছিলেন। 25 জানুয়ারি জাতীয় সংসদে আইন করে তা পাশ করা হয়েছিল। তাই আর ভুল নয়, ফ্যাসিবাদের পৃষ্ঠপোষকদের কঠোরভাবে দমন করতে হবে।